হ্যালো এভরিওয়ান আজকে আমি চলে আসছি বুটসের কোভেন গার্ডেন আউটলেটে আমার ফাউন্ডেশন শেড ম্যাচ করে ফাউন্ডেশন কেনার জন্য চলুন আমি একজন বিউটি স্পেশালিস্টের হেল্প নেই আপনারা যে মনে করেন না বুটসে আসলে ফ্রি ফ্রি মেকআপ করা যায় আজকে আমি ফ্রি ফ্রি মেকআপ করছি আপনারাও চলে আসতে পারেন ফ্রি ফ্রি মেকআপ করবেন ফার্স্ট আমার ফেসটা ক্লিনজার দিয়ে ক্লিন করে একটা প্রাইমার ইউজ করেছে জি ব্লারের আমার শেড নাম্বার থ্রি টোয়েন্টি জি সো আই এম ইউজিং দিস ওয়ান

সো আপনারা যারা সত্যি অনেস্টলি ফাউন্ডেশন কাজ করে নিতে চান তারা কোভেন গার্ডেনে আসবেন এবং জয় নামে একজন আছে যে আপনাদেরকে হেল্প করতে পারবে এবং টুকটা কিছু গিফটও দিয়ে দিতে পারবে সমস্যা এখন হুদা বিউটি বেকিং পাউডার দিয়ে আমার ফাউন্ডেশনটা সেট করে দিচ্ছে আই বেকিং পাউডার এক্স্যাক্টলি এন্ড ওয়াটার গ্লো প্রাইমার ইউজ করেছি যেটা আপনার ফেসটাকে হাইড্রেট করবে এবং ফোর্স থাকলে ওটা মিনিমাইজ করবে ক্ষুদা বিউটির ইজি ব্লারের আপনার শেড নাম্বার থ্রি টোয়েন্টি জি ক্ষুদা বিউটি দেন সেটিং পাউডার ইউজ করেছি আমি বানানা বেগে ইজি বেগের বানানা আমার আমার স্কিন আমি একদম ব্লার নিয়ে এসেছিলাম এসে এখানে মেকআপ করেছি আমার ফাউন্ডেশন শেডটা এক্স্যাক্টলি ম্যাচ করার জন্য সো দিস ইজ নট ফর আমি শুধু শুধু মেকআপ করছি ব্যাপারটা এটা না আপনারা যারা ভাবেন যে বুটসে এসে ফ্রি ফ্রি মেকআপ করা যায় ইয়েস ফ্রি ফ্রি মেকআপ করা যায় বাট আপনাকে কিনতে হবে এক্স্যাক্টলি ওকে ব্লাস্ট টাইপ ইস ব্লাস্ট ইজ লাইক দ্যাট ইট ক্যান বি এনি টাইপ অফ ব্লাস্ট ইউ ক্যান ইউ জাস্ট ইউজ ইউর অন ইউর ফেস but nowadays we are suggest if any type of is coming and asked us okay, whatever blush we can do, we are just skin tone matching and then using exactly. that blush and previous everyone like pink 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 like that but nowadays blush is depend on uh, your skin, skin tone, tone That now nah, wearing the dress well, okay okay, okay. Yeah, so okay. this blush is good for you which so, uh, one this? Uh, this is Estee okay this is Estee uh, ultimate plum okay plum

খুব গোপন একটা কথা শুনলাম সেটা হলো দীপিকা পাদুকা আমি সবসময় হাইলাইট করি এখানে দিপিকা পাদুকা ঠিক এখানে হাইলাইট দেয় হে সো নাও মাই পেস ইজ সো গ্লোয়ি নাই মেকআপের একদম লাস্ট স্টেপ সেটিং স্প্রে যেটা ছাড়া মেকআপ কখনোই লং লাস্টিং হয় না আম ইউজিং আরবান সেটিং স্প্রে ভিটামিন ডি অ্যাজ অ লং লাস্টিং সেটিং এ স্প্রে মাস্ট থ্যাংক ইউ সং মার্চ সি ওকে ভালো লাগে তো Cholaas <laughs> been Covent Garden, ne. Joy ke. Bung makeup koren orhatte. Joy did very nicely. Alaface. Thank you everyone. See you. So after that, these are my favorite shopping.